আজ উল্টো রথযাত্রা। শাস্ত্রীয় মতে ৭ দিন পর মাসির বাড়ি থেকে রথে ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে ভগবান শ্রী জগন্নাথ ফিরলেন শ্রীক্ষেত্রে। চাঁচল মহকুমার ইসকন নামহট্ট ভক্তবৃন্দের পক্ষ থেকে রথযাত্রা উৎসব পালনের উদ্যোগ নেওয়া হয়েছে। আজ উল্টো রথযাত্রা পালন করা হয়। শাস্ত্রীয় মতে ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে ভগবান শ্রী জগন্নাথ মাসির বাড়ি যান। যাত্রার দিন সোজা রথ আর ফিরে আসার দিনটিকে উল্টো রথযাত্রার দিন বলা হয়। দক্ষিণ পাড়া থেকে এদিন শুরু হয় উল্টো রথযাত্রা। রশি টেনে ভক্তবৃন্দ রথ সহ চাঁচল পরিক্রমা করলেন। চাঁচল মহকুমা ইসকন নামহট্টের সভাপতি গৌতম সাহা বলেন, আমরা ইসকন চাঁচল মহকুমার নামহট্টের ভক্তবৃন্দের ব্যবস্থাপনায় চাঁচলে রথযাত্রা মহোৎসব পালন করছে। আজ উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হলো। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
জয় জয় উল্টো রথযাত্রা মহামহোৎসব কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি।
হরে কৃষ্ণ। শাস্ত্রীয় মতে ভগবান মাসির বাড়ি আসে সোজা রথে এবং উল্টো রথে আবার মাসির বাড়ি থেকে শ্রীক্ষেত্র পুরীতে চলে যায়। রথযাত্রা সোজা রথ এবং উল্টো রথের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় প্রতি বছর। সোজা রথ আমরা শেষ করেছি, আজকে উল্টো রথ ছিল। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী তার মাসির বাড়ি থেকে নিজের শ্রীক্ষেত্রতে ফিরে আসলেন। এই উল্টো রথ এলো দক্ষিণপাড়া অগ্রদূত ক্লাব তথা হনুমান মন্দিরের নিকট থেকে চাঁচল থানাপাড়া দুর্গা মন্দিরের কাছে। এখানে আমার গৃহের দোতলায় ইসকন নামহট্টের প্রচার কেন্দ্র রয়েছে। সেখান থেকে আমাদের ভগবানের প্রচার হয় এবং সেখানে মন্দির রয়েছে। সেই মন্দির প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। প্রত্যেককে আমরা অনুরোধ করব সন্ধ্যা 6টা থেকে রাত্রি 8টায় এই মন্দিরে আসার জন্য, যেখানে জগন্নাথ বলদেব সুভদ্রা সহ ভগবানের পার্ষদ বিরাজ করছে। আমাদের জগৎগুরু ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ বিরাজ করছেন, গুরু মহারাজ বিরাজ করছেন।
এবং সেখানে ভগবানের পার্ষদ গৌরনিতাই, পঞ্চতত্ত্ব, নৃসিংহদেব, তুলসী মহারানী সবাই আছে। হরে কৃষ্ণ। আমরা ইসকন মহকুমা নামহট্ট চাঁচল এই ব্যবস্থাপনা করেছিলাম। এই বিষয়ে যা বলার তা হচ্ছে যে আমরা চাঁচলের সমস্ত রকম শ্রদ্ধালু মানুষের সহযোগিতা পেয়েছি, প্রশাসনের সহযোগিতা পেয়েছি এবং একসঙ্গে মিডিয়াও আমাদের সহযোগিতা করেছে। এজন্য প্রত্যেককে আমরা চাঁচল ইসকন নামহট্ট ভক্তবৃন্দের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণ।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম গৌতম কুমার শাহ, আমি প্রেসিডেন্ট চাঁচল মহকুমা ইসকন নামহট্ট ভক্তবৃন্দের পক্ষে।